আমাদেরকে সময় বার করতে হয় আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারকে বোঝাইতে হচ্ছে কেন এই আওয়ামী লীগ নামে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগের কোন কারণে রাজনৈতিক দমন হয় বলেন আমরাইতিমধ্যে শুনতে পেয়েছি ধর অনুประเทศ নাকি রাজনৈতিক দলগুলোর সাথে বসার চেষ্টা করছেন

এই দেশে গণতন্ত্রের পরিবর্তে মাফিয়া তন্ত্র চালু করেছিল সারা দেশে সন্ত্রাস কায়েম করে চাষুদের ৩০ হাজার নেতা হত্যা করা হয়েছিল আপনারা জানেন চুয়াত্তর সাল আওয়ামী লীগ নেতা কর্মীদের লুটপাটের কারণে পনেরো লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা গিয়েছিল ইতিহাসের প্রত্যেকটা স্তরে স্তরে আওয়ামী লীগের হাতে রক্ত লেগে রয়েছে আওয়ামী লীগ শুধুমাত্র ক্ষমতায় থাকা কালে রক্ত ছড়িয়েছে বিষয়টা এমন নয় আপনারা দেখেছেন দুই হাজার ছয় সালে লোকি বইটা দিয়ে লাঠি দিয়ে লোকি দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষকে হত্যা করেছে সর্বপ্রথম আপনি জানেন যে 1990 সালে বাংলাদেশের লাটাস লোন ডিফেন্স ভারতীয় আকর্ষণের সহায়তায় আমيليক হচ্ছে ভারতীয় এক্সটেনশনের একটা ইমপ্ল্যান্ট একটা দল ভারতীয়দের সহায়তায় আমাদের দেশ প্রেমিক পিডিআর সৈন্যদেরকে বিলখানাতে মিশে হত্যা করেছে

ফেসিবাল বিরোধী রাজনীতিবিদ যারা রয়েছেন আপনাদের প্রতি আমাদের সম্মান রয়েছে শ্রদ্ধা রয়েছে আপনাদের প্রতি আপনাদের দীর্ঘ দেড় দশকের লড়াই সংগ্রামকে আমরা শ্রদ্ধা জানাই একই সাথে সাথে এই জিনিসটি আপনাদের কাছে আহ্বান জানাই এই আওয়ামী লীগের চ্যাপ্টারটা পাঁচই অগাস্ট ক্লোজ হয়ে গেছে এটাকে রিওপেন করার চেষ্টা করেন না আমাদেরকে বলা

বিদেশের প্রেস্টিজ সামনে বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রিত হবে না। আমরা এই দেশের রাজনীতি আমরা দেখেছি এই দেশটাতে ঠરાয় খাটা হাসিনা মূলত হচ্ছে মোদির বেতনভুক্ত কর্মচারী সে

আজকে শেষ হয়ে যাক এই আওয়ামী লীগ প্রিয় সহযোদ্ধা সংগ্রামী সহযোদ্ধা আপনাদেরকে বলতে চাই শেষ বিন্দু দিয়ে একজন ব্যক্তি যদি থাকে এখানে আরো যদি এক মাস প্রয়োজন হয় এক বছর প্রয়োজন হয় আওয়ামী কে নিষিদ্ধ না